তাই সেবার সেই বৃষভানু সেই সূর্যদেব বৃষভানু রূপে জন্মগ্রহণ করলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনের নন্দালয়ে আসলেন। এই বৃষভানু রাজা প্রভাতকালে উঠে যখন সূর্য উদিত হওয়ার পরে যখন পুষ্প চয়ন করতে যায়, এক সরোবরে এক পদ্ম ফুলের উপরে এক কন্যাকে দর্শন করেন এবং এই কন্যাকে সযত্নে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে সকলকে জানালো, খুব আনন্দের বিষয়, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সেই সন্তান চোখ মেলে না, কোনো খাবার দিলে খায় না। ভগবান নারদ আসলেন, বৃষভানু রাজাকে বলল, এই কন্যা সামান্য কন্যা নয়, এই কন্যা হচ্ছেন অনাদির আদি গোবিন্দর কি বশীভূত করে একটা রূপ, এবং এই কন্যা শুধু কন্যাই নয়, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের নাথের গুরু। অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণম, তার ঊর্ধ্বে কেউ নেই, একথা বলা আছে। কিন্তু রাধারানী এমনই এক ভগবানের অভিন্ন অংশ, সেই অনাদি আদির গোবিন্দেরও গুরুদেব রাধারানী। তাই এই রাধারানী চোখ খুলছে না বা কোনো কিছু খাদ্য গ্রহণ করছে না, একটাই কারণ, তুমি এর জন্মলীলা উৎসব উপলক্ষে ধুমধাম করে কি করো, জন্মলীলা আনন্দ উৎসব করো। তাই বলল বৃষভানু রাজা। এবং ভগবান শ্রীকৃষ্ণ পীরতলায় সমস্ত স্বজনদের নিমন্ত্রণ করলে আসলেন, ভগবান শ্রীকৃষ্ণ মায়ের কোলে আসলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ খেলার উদ্দেশ্যে মায়ের কোল থেকে নেমে গিয়ে যখন রাধারানীর পদ্ম চক্ষুতে যখন স্পর্শ করলেন, তখন তিনি চোখ খুললেন। ভগবানকে আগেই কথা দিয়েছিল, আমি যেতে পারি, কিন্তু প্রথমেই তোমাকে দর্শন করব, তোমাকে যখন যতদিন দর্শন না করতে পারবো ততদিন আমি চোখ খুলবো না। রাধারানী চোখ খুললেন, ধুমধাম করে অনুষ্ঠান হলেন। তাই এই রাধারানীর ব্রত কথা বা আবির্ভাব তিথিতে যারা কি এই ব্রতটা করছে, শাস্ত্র বলছে এক হাজার একাদশীর যে ফল, পর্বত সম স্বর্ণ ব্রাহ্মণকে দান করার যে ফল, লক্ষ কোটি অশ্বমেধ যজ্ঞ করলে যে ফল লাভ হয়, কেবলমাত্র এই রাধারানী এই ব্রতে যদি উপোস থেকে ভগবান ঘরণী বা ভগবানের প্রেয়সীর চরণে পুষ্প প্রদান করা যায়, জন্ম জন্ম জন্মান্তরে যত পাপ রাশি তৎক্ষণাৎ ভস্মীভূত হয়। তাই এই রাধারানী খুব করুণাময়, দয়াময়, তাই তিনার ব্রত যাতে জগতে সকলে করতে পারে তার জন্যে কেবলমাত্র বেলা বারোটা পর্যন্ত উপোস থেকে ভগবানের অভিষেক করুক আর না করুক, দর্শন করে পুষ্পাঞ্জলি দিলে পারে ভগবান গোবিন্দ এবং রাধারানী খুব খুশি হন এবং তার জন্ম ধন্য হয় এবং জন্ম মৃত্যুর চক্রকারে তাকে আর পড়তে হয় না। গোলক বৃন্দাবন পর্যন্ত লাভ করতে পারে কায় মনোবাক্যে শুদ্ধ চিত্তে যদি কেবলমাত্র রাধারানীর এই ব্রত করা যায়। সমস্ত ব্রতের মধ্যে এমনকি কৃষ্ণা জন্মাষ্টমী চাইতে রাধা অষ্টমীর ব্রতের মহিমা অনেক অনেক বেশি। কিন্তু এই ব্রত যদি কেউ না করে, এত সহজ সরল ভাবেও রাধারানী তো কৃপাময় করুণাময়, নিতাই চাঁদের কি নিতাই আর রাধা আলাদা তো কিছু নয়। আমাদের নদিয়া নীলাই নিত্যানন্দ হচ্ছে আশ্রয়, বিষয় হচ্ছে গৌর, বৃন্দাবন লীলাই হচ্ছে রাধারানী আছে বিষয় গৌর গোবিন্দ। তাহলে সেই রাধারানীর তো যদি আমরা না করি, বলছে শত সহস্র কোটি কাল নরকে পচে মরতে হবেই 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 হবে, এতে কোনো সন্দেহ নেই। পদ্মপুরাণে এক খণ্ডে সুন্দরভাবে বর্ণনা করা আছে। তাই এই রাধারানীর ব্রতটা আমাদের অবশ্যই করা দরকার এবং খুব সহজ সরল ভাবে এই ব্রতটা আমরা করতে পারি। ব্রতর পরে যারা মনে করবে যে আমরা অনুকল্প পাবো, ফলমূল পাবো, ভালো। আর যদি মনে করে যে না আমরা অন্নপ্রসাদ পাবো, ভগবানের বা রাধারানীর নিবেদিত প্রসাদ পাবো, তাতেও ব্রত নষ্ট হয় না। এত করুণাময় বা কৃপাময় এই রাধারানীর ব্রত। তাই এই ব্রত আমাদের সকলেরই করা অবশ্যক। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। আমরা সাধন করলাম খুব সংক্ষেপে রাধারানীর আবির্ভাব তিথি বা জন্মতিথি। জন্মতিথি বলা যায় না কেন না, ভগবান বা ভগবানের পরিকররা জন্মের অভিনয় করে মাত্র। তাই ভগবান বা রাধারানীর আবির্ভাব তিথি বলা হয়। জয় নিতাই, জয় গৌর, জয় রাধে শ্যাম। আস্বাদন করলাম রাধারানীর আবির্ভাব তিথি। জয় নিতাই।